আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি যে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কথা বলতে যাচ্ছি, আগামী দশ তারিখ থেকে আমাদের MuminerTolwar YouTube চ্যানেলের সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে। তো বিশেষ কারণে ঢাকার বাহিরে আমরা চলে যাচ্ছি। তো পরবর্তী যখন আবার আমাদের চিকিৎসা চালু করা হবে, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো যতদিন পর্যন্ত আপনাদেরকে আমরা অবগত না করব, ততদিন পর্যন্ত আপনারা কেউ আসবেন না। যদি আপনারা আসেন তাহলে আমাদেরকে পাবেন না, কষ্ট করে আপনারা ফেরত যেতে হবে। তো এই ভিডিওটি আপনারা সকলেই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।